যদি কোরিয়ার sejang বা বাজারে কি কি ধরনের জিনিসের কি দাম রয়েছে আপনাদেরকে যদি তুলনামূলকভাবে একটু দেখানোর চেষ্টা করি, তবে দেখেন এটা হচ্ছে পেঁয়াজ পাতা, আমাদের দেশের পেঁয়াজ পাতার মতো না, আরও বড় বড় সাইজ। কিছু মূলো, মূলার দাম হচ্ছে এক একটা তিন হাজার কোরিয়ান ওন, মানে দুইশো চল্লিশ টাকার মতো এক একটা। এটা হচ্ছে বাঁধাকপি, এই বাঁধাকপি অর্ধেক সাইজে পাওয়া যায়, অর্ধেক বাঁধাকপির দাম দুই হাজার কোরিয়ান ওন। এর আমি জানি না এটা কি, দুই হাজার পাঁচশো। ভুট্টা পাঁচ হাজার, এখানে চার পিস হচ্ছে তিন হাজার। এখানে হচ্ছে সিম তিন হাজার, মাশরুম রয়েছে এক হাজার, ক্যাপসিকাম দুই হাজার। ছোট ছোট কুমড়ো, এই কুমড়ো একটার দাম হচ্ছে দুই হাজার। এটা হচ্ছে বড় কুমড়ো, বড় কুমড়ো একটার দাম হচ্ছে পাঁচ হাজার। পেঁয়াজ, এই পেঁয়াজের দাম হচ্ছে তিন হাজার। আমি এক ঝুড়ি পেঁয়াজ নিব, দাম তিন হাজার। গাজর দুই হাজার পাঁচশো, আলু তিন হাজার। আরও অনেক জিনিসপত্র রয়েছে এখানে, সব কিছুর পাশে হচ্ছে দাম লেখা রয়েছে, প্রত্যেকটি জিনিসের মূল্য পাশে রয়েছে, কোনো দরদামের কোনো সুযোগ নেই।
네, 안녕하세요.
আমি পেঁয়াজ নিচ্ছি, এটার দাম দিতে হবে তিন হাজার। হুম,
네. 네, 감사합니다.
এর বাইরেও যে সকল জিনিস রয়েছে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই দোকানের মধ্যে কি কি রয়েছে। মাশরুম রয়েছে, মরিচ রয়েছে। এই যে মরিচ, এই এক প্যাকেট মরিচের দাম হচ্ছে এক হাজার কোরিয়ান ওন, মানে পঁচাশি টাকা বাংলাদেশি টাকায়। এই মরিচের দাম হচ্ছে দুই হাজার। আবার এই মরিচের দাম হচ্ছে এক হাজার, মানে পঁচাশি টাকা। মরিচের দেখতে একটু শুটকো, পুরনো মনে হয়, এই কারণে দাম একটু কম। এটা হচ্ছে ক্যাপসিকাম এক হাজার, এখানে কালারফুল ক্যাপসিকাম দুই হাজার। ফুলকপির মতো, বাঁধাকপির মতো দেখতে জিনিসটি, এটার দাম হচ্ছে পঁচিশশো কোরিয়ান ওন। ব্রোকলি, ছোট ছোট ব্রোকলি, এটার দাম হচ্ছে দুই হাজার। পাশে রয়েছে বেগুন, ও মূলা শাক, এখানে বিভিন্ন ধরনের শাক রয়েছে। আমি এই শাকগুলোকে বেসিক্যালি চিনি না। ও, এটা লেটুস, আর এটাকে চিনি না। এই ও ঢেঁকি শাক, কোরিয়ান ঢেঁকি শাক, দেখতে সাপের মতো। তিন হাজার করে নন। এই পাশে রয়েছে আদা। এই হচ্ছে অবস্থা এখানে কোরিয়ার sejang বা যে মার্কেটগুলো প্রচণ্ড গরম। sejang বা মার্কেটের লোকাল মার্কেটে যে জিনিসপত্রগুলোর দাম রয়েছে আপনারা সেই মূল্যগুলো দেখতে পারবেন। এখানে রাস্তার পাশেই এই দোকানগুলো রয়েছে, মার্টে এই জিনিসপত্রগুলো পাওয়া যায়, কিন্তু sejang বা লোকাল যে দোকানগুলো সেখানে একটু তুলনামূলক কম দামে কিন্তু এই জিনিসগুলো পাওয়া যায়। এই হচ্ছে কোরিয়ান sejang বা কোরিয়ান লোকাল দোকান। এই হচ্ছে দোকানটির ফুল ভিউ।